হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে অনেক দিন পর আমি আবারও তোমাদের সাথে ম্যাথ নিয়ে আলোচনা করব। তো আজকে আমি আবার শুরু করব দুই দশমিক দুই এর চোদ্দ নাম্বার অঙ্ক থেকে। এফ অফ এক্স সমান x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হবে? ফার্স্টে সমাধানে দেওয়া আছে দিয়ে এফ অফ এক্স সমান টার্মটা আমি লিখব। এবার আমি হচ্ছে সিক্স যে অংশটা সেটার উৎপাদকগুলা মানে one minus one, two minus two এই মানগুলো আমি দেখব। এখানে যে মান আছে ওয়ান মাইনাস ওয়ান, ফার্স্ট আমি ওয়ান বসাবো, যে এফ অফ এক্স সমান x cube minus six x square যে টার্মটা সেখানে আমি এক্স ইকুয়াল ওয়ান বসাবো, অর্থাৎ এফ অফ ওয়ান যদি বসাই, বসানোর পর আমি দেখব জিরো আসে কিনা। তো যদি জিরো আসে তাহলে ওয়ান আমি ধরবো, মানে এক্স ইকুয়াল ওয়ান হলে সেটা হবে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ x minus one x cube minus six x x square plus eleven x minus সিক্সের একটি উৎপাদক। তো ফার্স্টে আমি লাইনটা লিখে থার্ড লাইনে যাব, থার্ড লাইনে এক্স মাইনাস ওয়ান লিখব। এখন এক্সের সাথে কত গুণ দিলে এক্স কিউব হয়? তো এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ দিলে হবে এক্স কিউব। তো আমি গুণ করে এক্স কিউব লিখেছি। এবার এক্স স্কোয়ার ইন্টু ওয়ান হবে হচ্ছে এক্স স্কোয়ার, কিন্তু উপরে দেওয়া আছে হচ্ছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তো সেজন্য আমি এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার লিখব মিলানোর জন্য। এবার আমি মাইনাস লিখে আবারও এক্স মাইনাস ওয়ান লিখব। এখন এক্সের সাথে ফাইভ এক্স গুণ দিলে হবে আবার ফাইভ এক্স স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে হবে প্লাস, এবং ফাইভ এক্সের সাথে ওয়ান গুণ দিলে ফাইভ এক্স হবে। আসি ইলেভেন এক্স, এখন আমি পেয়েছি ফাইভ এক্স, তো কি করতে হবে? আবার সিক্স এক্স যোগ করে দিতে হবে, অর্থাৎ প্লাস সিক্স এক্স। নিচে মানে থার্ড লাইনে আমি লিখব প্লাস, ব্র্যাকেট দিয়ে লিখব হচ্ছে মাইনাস ওয়ান, আর এক্সের সাথে সিক্স গুণ দিতে হবে যেহেতু সিক্স এক্স দেওয়া, আর প্লাসে মাইনাসে মাইনাস সিক্স। তো এই হচ্ছে লাইন। এবার পরবর্তী লাইনে লিখব, মানে তিনোটা অংশ থেকেই এক্স মাইনাস ওয়ান কমন নিব, তারপর হবে x square minus five x plus six. এবার এক্স মাইনাস ওয়ান এখানে আর কোনো কিছু ভাঙতে হবে না, কিন্তু পরের যে অংশটা সেটাকে আমার আবার মিডল টার্ম করতে হবে। তো এক্স মাইনাস ওয়ান থাকবে যেভাবে আছে সেভাবে, আর ওই অংশে হবে এক্স স্কোয়ার মাইনাস সিক্সকে ভাঙলে হবে থ্রি এক্স আর টু এক্স, অর্থাৎ তিন দুগুণে ছয়। তো যেহেতু মাইনাস ফাইভ এক্স লেখা, তাই আমি লিখব minus three x minus twice x plus six. এবার ইকুয়াল দিয়ে আবার আমি এক্স মাইনাস ওয়ান লিখব। এক্স মাইনাস ওয়ান লেখার পর এবার পরবর্তী যে অংশ সেখানে x square minus three x থেকে এক্স কমন যাবে, তা আমি এখানে প্রথম ব্র্যাকেট নয়, আমি এখানে দিয়ে দিব দ্বিতীয় বন্ধনী, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট আমি দিয়ে দিব। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আমি এক্স কমন নিব, কমন নেওয়ার পর হবে এক্স মাইনাস থ্রি, আবার মাইনাস লিখে ওখানে টু কমন নিলে থাকবে এক্স মাইনাস থ্রি।
এবার এক্স মাইনাস ওয়ান আর ওইখানে মানে ওই পরবর্তী অংশে এক্স মাইনাস থ্রি হবে আর হবে এক্স মাইনাস টু। তো প্রশ্ন মতে মানে প্রশ্নে দেওয়া এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো হয়, তো প্রশ্ন মতে হবে এফ অফ এক্স সমান জিরো। প্রশ্ন মতে দিয়ে এফ অফ এক্স সমান জিরো লিখব। তো বা এফ অফ এক্সের যে মানে উৎপাদক মানে আমি x minus one, x minus two, x minus three এগুলা লিখব, ইকুয়াল জিরো দিয়ে দিব। তো এক্সের মানগুলো আসবে হচ্ছে ওয়ান, টু এবং থ্রি, অর্থাৎ এক্সের মান আসবে হচ্ছে one comma two comma three, x equal one comma two comma three. তো সুতরাং এক্সের নির্ণেয় মান হবে হচ্ছে one comma two comma three x, অতএব এক্সের নির্ণেয় মান one comma two comma three, অর্থাৎ এই মানগুলোর জন্যই এফ অফ এক্স জিরো হয়। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আজকে এ পর্যন্ত, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।